The battle of Galwan teaser চলে এসছে। সালমান খান আজকে জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে এই মুভির টিজারটা চলে এসছে, অ্যানাউন্সমেন্ট টিজার। তো টিজারটা কেমন লাগলো? মোস্ট ঝাটের টিজার, মোস্ট ঝাটের অ্যাক্টিং হবে, এটা বোঝা যাচ্ছে টিজারটা দেখেই। কত এক্সপেকটেশন ছিল যে সিকান্দারের মতো একটা জঘন্য থার্ড ক্লাস বই দেওয়ার পরে সালমান খানের একটু বুদ্ধি হয়েছে, দর্শককে একটু বুদ্ধিমান মনে করে সে নতুন একটা যে বইটা আনছে ব্যাটেল অফ গালওয়ান বইটা, সেটাই অন্তত নিজের 100% দেবে। এটা কাজ হয়েছে। বর্ডারের ওখানে, বর্ডার বা যে মানে যুদ্ধের যে জায়গাটায়, সেই জায়গাটায় সে দাঁড়িয়ে আছে, উল্টো দিক থেকে প্রচুর সৈন্যরা আসছে তার দিকে অ্যাটাক করতে, আর সে কয়েকটা সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে হাতে লাঠি ফাটি নিয়ে। তো একটা সত্য ঘটনা অবলম্বনে এই বইটা, সেই বইয়ের যে টিজার, সামনে সালমান খান দাঁড়িয়ে আছে, কি চাউনি দিচ্ছে! একটা যুদ্ধ শুরু হবে, যুদ্ধের আগে এটা চাউনি। তো কমেডি বলে মনে হচ্ছিল। আমি যখন ফার্স্ট যখন তাকাচ্ছিল, যখন ওই সৈন্যগুলোকে দেখায়নি ক্যামেরা, যখন তো যতক্ষণ না প্যান করেনি ওর মুখের দিকে ফোকাস ছিল, ওটা কি চাউনি হয়েছিল? প্রথম কথাটা তো সালমান খানের নিজস্ব চোখ বলে মনেই হচ্ছে না, ওটা এআই দিয়ে তৈরি করা বলেই মনে হচ্ছে। এবং আমি 100% শিওর যেটা এআই দিয়ে করা হয়েছে, কারণ ক্যামেরা যখন প্যান হচ্ছে, ও যখন আস্তে আস্তে ঘুরছে, তখন চোখের যে মনিটা একটু সাইডে সরে গেছে, কিন্তু মানে একটা অ্যাব্রাপ্ট লাগছিল। এটা নর্মাল নয়, এটা নর্মাল নয়, এটা এআই দিয়েই তৈরি করা বোঝা যাচ্ছে। আর একটা বই যেখানে অ্যাগ্রেশন থাকবে, একটা দেশের বই, একটা অ্যাগ্রেশন থাকবে, একটা এনার্জি থাকবে, কিভাবে ডায়লগ দিয়ে যাচ্ছে, ল্যাদ খেয়ে খেয়ে ডায়লগ দিচ্ছে, আমি বুঝতে পারি না যে কি হলো সালমান খানের। সেই 2010-এর সেই সালমান খান আজ 2025-এর সালমান খানের মধ্যে বিগ বস করে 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 না গেছে, ওর অ্যাক্টিং সত্তাটা 12টা বেজে গেছে। ও চাউনি দিয়ে দাঁড়িয়ে থাকবে। আর প্রথম কথা হচ্ছে, মানে সব থেকে বড় কথা যে অডিয়েন্সকে টেকেন ফর গ্রান্টেড নিতে নিতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তার মনে হচ্ছে যে সে হেগে দিলেও আমাদের কাছে গন্ধটা ডেনিম সেন্টের মতো লাগবে। শুকবো আমরা বসে বসে। প্রচুর এক্সপেকটেশন ছিল এই বইটাকে নিয়ে, কিন্তু এই বইটা খুব ভালো তো কিছু হবেই না। আমার তো মনে হচ্ছে আলট্রা ডিজাস্টার হতে চলেছে বইটা, সিকান্দারের থেকেও আলট্রা ডিজাস্টার হবে। সিকান্দারের যে টিজার এসেছিল, অ্যানাউন্সমেন্ট টিজারটা, বই যাই হোক না কেন বই ঝাঁটা হয়েছিল, কিন্তু বইয়ের যে টিজার এসেছিল, অ্যানাউন্সমেন্ট টিজার, পোস্টার এসেছিল, ট্রেলার এসেছিল, একটা এক্সাইটমেন্ট জাগাতে পারছিল। টিজার এই যে ব্যাটেল অফ গালওয়ানের যে টিজারটা ড্রপ করেছে, তার আগে যে পোস্টারটা এসেছিল, পোস্টারটা এর থেকে বেশি এনার্জেটিক ছিল। আর যে ডায়লগগুলো দিচ্ছে, মানে ডায়লগের মধ্যে কোনো এনার্জি নেই। মত তো আনি হে একদিন, ঠিক আছে, মানে মত হয়েই গেছে অ্যাকচুয়ালি, অ্যাক্টিং এর মত হয়ে গেছে।
কি করেছে বইটা নিয়ে এত এক্সপেকটেশন ছিল, তো টিজারে তো পুরো এক্সপেকটেশন শেষ হয়ে গেছে। এরপর ট্রেলার আসবে, সং আসবে, যা আসবে আসবে, আর কোনো ইচ্ছাই উঠবে না। একটা টিজার আসবে, সেই টিজারে একটা এক্সাইটমেন্ট কাজ করবে, বইটা দেখার একটা উদ্যমতা লাগবে, কি এটা কি টিজার তৈরি করেছে। আর এই বইয়ের যে ডিরেক্টর, তাকে নিয়ে তোমার প্রচুর সন্দেহ প্রথম থেকেই ছিল। আর আজকে সালমান খানের এই টিজারটা এসে একদম খাপে খাপ বসে গেছে। আর একটা বই আসতে চলেছে যেটা আলট্রা ফ্লপ হতে চলেছে, এটা আমার মনে হচ্ছে। তো আশা একদমই রাখছি না। এরপর দেখা যাক ট্রেলারটা কেমন আসে, কেমন হয়, আর বইটা তো ওভারঅল কেমন হবে সেটা আমরা দেখতেই পাবো। তো কিছু বলার নেই এই টিজারটাকে নিয়ে, জাস্ট রিয়াকশনই দিলাম। এই ছিল আমার ব্যাটল অফ গালওয়ানের টিজার নিয়ে আমার রিয়াকশন। তোমাদের কাদের বাজে লেগেছে সেটা কমেন্ট করে দেখিও, জানিও। আর কাদের ভালো লেগেছে, ভালো লেগেছে আদৌ ভালো লাগার জিনিস হয়েছে? সালমান খান ফ্যানরা প্রচণ্ড খচে যাবে, কিন্তু সত্যি কি এটা দেখার মতো টিজার তৈরি হয়েছে? তোমরা কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি আলট্রা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি ট্রেলারটা দেখে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।